এখন set তেরো এর তিন, চার এবং পাঁচ দাগের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করছি। চার দাগের প্রথম প্রশ্নটি বলেছে সরল করতে হবে, সেখানে বলা আছে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা মাইনাস করতে হবে মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা এবং মাইনাস মাইনাস এইট। তাহলে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস কুড়ি, মাইনাস এখানে বলেছে মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা, তাহলে এখানে হবে প্লাস সেভেন, তারপর আছে মাইনাস মাইনাস এইট। এখন আমরা কি করব, এখানে মাইনাস কুড়ি রেখে দিলাম, এখানে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, এখানে মাইনাসে মাইনাসে প্লাস এইট, তাহলে এখানে মাইনাস আর মাইনাস দুটোই মাইনাস, তার মানে হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন হচ্ছে প্লাস এইট। এখন আমরা যেহেতু দুটো বিপরীত রাশি চলে এলো, আমরা সাতাশ থেকে আটকে বিয়োগ করে দেবো। তাহলে কত হবে এখানে, এখানে হবে সাতাশ থেকে আটকে বিয়োগ করলে উনিশ হবে, আর চিহ্ন হবে বড়টার সামনে, বড়টার সামনে কি আছে মাইনাস আছে, তাহলে এখানে হবে মাইনাস। এবার দু নম্বরটিতে বলেছে যোগফল নির্ণয় করো, তাহলে আমরা মাঝে যোগ চিহ্ন দিয়ে দিব। এখন কি করব, এখানে দেখো কত আছে প্লাস কুড়ি আর মাইনাস নয়, তাহলে দুটো বিপরীত রাশি আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বাদ দিব, কুড়ি থেকে নয় বাদ দিলে এগারো হবে, তাহলে চিহ্ন থাকবে বড়টার, অর্থাৎ এখানে প্লাস এগারো, তারপরে প্লাস আছে মাইনাস সিক্স। এখন আবার দুটো বিপরীত রাশি হয়ে গেল, তাহলে কি করব, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বাদ দিব, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ হবে, চিহ্ন হবে বড় সংখ্যাটার, তাহলে উত্তরটা হলো কত প্লাস ফাইভ। এবার তিন নম্বরে বলেছে যোগের সংযোগ নিয়ম যাচাই করতে বলেছে। তাহলে সংযোগ নিয়ম যাচাই করতে গেলে আমরা কি করব, এখানে যেহেতু সংখ্যাটা দেওয়া আছে মাইনাস ফাইভ মাইনাস থ্রি এবং প্লাস টু, আমরা প্রথমে মাইনাস ফাইভ প্লাস মাইনাস থ্রিকে এক জায়গায় যোগ করব, তারপরে প্লাস টুকে যোগ করব। আর এক জায়গায় কী করব, মাইনাস ফাইভটা রেখে দিয়ে মাইনাস থ্রি এবং প্লাস টুকে এক জায়গায় যোগ করব। তাহলে এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আমরা মাইনাস থ্রি এবং মাইনাস ফাইভকে নিয়ে নিলাম, তাহলে যোগ করলে কত হবে মাইনাস এবং মাইনাস দুটোই এসে মাইনাস ফাইভ মাইনাস থ্রি দুটোই সমজাতীয় রাশি, তাহলে এখানে হয়ে গেল মাইনাস, সংখ্যা দুটো আমরা যোগ করব, পাঁচ আর তিন যোগ করলে এখানে হলো আট। এবার এখানে কি হলো প্লাস, এখানে প্লাস টু আছে, এবার কিন্তু দুটো বিপরীত রাশি হয়ে গেল, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিচ্ছি, কত হবে ছয় হবে, চিহ্ন হবে বড়টার, তাহলে এখানে হলো মাইনাস, অর্থাৎ মাইনাস সিক্স হলো। এখানে আমরা কি করলাম মাইনাস ফাইভটাকে রেখে দিলাম, রেখে দিয়ে আমরা কি করব মাইনাস থ্রি এবং প্লাস টু এই দুটোকে কি করব যোগ করব, যোগ বিয়োগ করব, কারণ এখানে মাইনাস থ্রি এখানে প্লাস টু দুটো বিপরীত রাশি, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিব, তাহলে কত হচ্ছে আমাদের মাইনাস ওয়ান হচ্ছে এখানে। এবার দুটো সমরাশি চলে এলো মাইনাস দুটোই, তার মানে এখানে হচ্ছে মাইনাস সিক্স হয়ে গেল। তার মানে আমরা দুদিকের যে সংখ্যাগুলো যোগ করলাম তাতে দেখো দুটোই কিন্তু মাইনাস সিক্স মাইনাস সিক্স এলো, তার মানে এখানে আমরা লিখে দেবো সমান চিহ্ন। এবার চার নম্বর প্রশ্নটিতে বলেছে মাইনাস এইট এর চেয়ে বড় ছয়টি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে বলেছে। তাহলে মাইনাস আটের চেয়ে বড় ঋণাত্মক সংখ্যাগুলো কী হবে? Minus seven, minus six, minus five, minus four, minus three. কটা লিখতে বলেছে? ছটা। তাহলে এক দুই তিন চার পাঁচটা হলো, আরেকটা লিখবো হচ্ছে মাইনাস টু। তাহলে এখানে হয়ে গেল মাইনাস এইটের চেয়ে বড় ঋণাত্মক ছয়টি সংখ্যা। এবার আমাদের মান বের করতে বলছে X minus Y into X plus Y এর মান, যেখানে এক্স ইকুয়ালস টু কী আছে minus two plus minus three. তাহলে দুটোই যেহেতু মাইনাস আছে, এক্স এর মানটা কি হয়ে যাবে এখানে মাইনাস ফাইভ হয়ে গেল, আর ওয়াই এর মানটা কি আছে ফোর মাইনাস মাইনাস থ্রি, তাহলে এখানে কত হবে ফোর, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল থ্রি, তার মানে কত হলো সেভেন। এবার আমরা কি করব, এখানে এক্স এর মান এবং ওয়াই এর মানটা পেয়ে গেলাম, আমরা এখানে মানটা বসিয়ে দেবো। তাহলে এক্স এর মানটা কি পেলাম মাইনাস ফাইভ, তাহলে এখানে লিখবো মাইনাস ফাইভ। ওয়াই এর মান কি পেলাম সেভেন, তাহলে এখানে লিখবো প্লাস সেভেন। এটা দ্বিতীয় বন্ধনীর ভিতরে রেখে দিলাম, এখানেও দ্বিতীয় বন্ধনীর ভিতরে রাখবো। এখানে এক্স এর মানটা বসাবো মাইনাস ফাইভ, আর এখানে প্লাস করব ওয়াই এর মানটা প্লাস সেভেন। তাহলে এখানে দুটো যোগ বিয়োগ করলে কী হবে মাইনাস ফাইভ প্লাসে মাইনাসে মাইনাস সেভেন, এখানে কি হলো মাইনাস ফাইভ প্লাসে প্লাসে প্লাস সেভেন, তাহলে এখানে কি হলো মাইনাস বারো হয়ে গেল ইন্টু এখানে দুটো যোগ বিয়োগ করলে এখানে হবে প্লাস টু, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বারো দুগুণে চব্বিশ, তাহলে হলো উত্তরটা কত হলো মাইনাস চব্বিশ। এবার পাঁচের প্রথম প্রশ্নটা বলছে একটি সমবাহু ত্রিভুজের কটি প্রতিসাম্য অক্ষ আছে তার চিত্রসহ অঙ্কন করে দেখাও। দেখো এটা তোমরা বইয়ে পেয়ে যাবে। এটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, অর্থাৎ এ বি সি ত্রিভুজের এ বি, বি সি এবং এসি বাহু যদি সমান হয়, সেক্ষেত্রে এখানে আমরা প্রতিসাম্য রেখা পাবো তিনটা, একটা পাবো এখানে, একটা পাবো এখানে এবং একটা পাবো এখানে। তাহলে এখানে আমরা লিখব প্রতিসাম্য রেখা তিনটি। এটা তোমরা বইয়ে দেখবে প্রতিসাম্যর অধ্যায়টা, সেখানে পেয়ে যাবে তিনটি পাবো। এরপরে দু নম্বরটিতে বলেছে একটি চতুর্ভুজ অঙ্কন করো যার ঠিক দুটি প্রতিসাম্য অক্ষ আছে, চতুর্ভুজটির নাম কি? দেখো এখানে আমি দুটো চতুর্ভুজ অঙ্কন করেছি, একটা হচ্ছে আয়তক্ষেত্র, একটা হচ্ছে বর্গক্ষেত্র। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা এই দৈর্ঘ্য বরাবর একটা প্রতিসাম্য অক্ষ পাবো এবং এই প্রস্থ বরাবর ঠিক মাঝে একটা প্রতিসাম্য অক্ষ পাবো। তাহলে এখানে দুটো হলো, কিন্তু এই চতুর্ভুজটা এটা একটা যেহেতু বর্গক্ষেত্র, তার চারটা বাহু সমান, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে প্রতিসাম্য রেখা পাবো বেশি। এখানে দুটো পেলাম, আবার এখানে কর্ণ বরাবরও কিন্তু পাবো আমরা। তাহলে এখানে পাচ্ছি আমরা চারটা, কিন্তু এখানে পাচ্ছি দুটা, তার মানে এই চিত্রটাই হবে আমাদের। তো প্রশ্নে কি বলেছে যে যে চতুর্ভুজের দুটি প্রতিসম অক্ষ হবে তার নাম দিতে বলছে। তাহলে এটা দুটি প্রতিসম এখানে হলো, এখানে হলো চারটা, তাহলে এটা হলো আমাদের উত্তরটা। তাহলে এটা কি হলো আমাদের আয়তক্ষেত্র। তাহলে এখানে আমরা লিখব আয়তক্ষেত্র।
এরপরে তিন নম্বরে বলেছে তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, ওই বৃত্তের একটি জ্যা ও বৃত্তকলা চিহ্নিত করো। দেখো তিন সেমি একটা সরলরেখা আমরা স্কেল দিয়ে নিয়ে নেব, ধরি এটা যদি আমাদের তিন সেমি সরলরেখা হয়, এই তিন সেমি সরলরেখা নিয়ে আমরা একটা এইরকম একটা বৃত্তচাপ অঙ্কন করব। তো বৃত্তচাপের কেন্দ্রটা যদি এরকম হয় তাহলে এটা হবে তিন সেমিটা। এবার এখানে আমাদের জ্যা দেখাতে বলছে, জ্যা কোনটা, আমরা এই বরাবর একটা দাগ কাটবো, আর একটা বৃত্তকলা দেখাতে বলছে। তাহলে বৃত্তকলা এটা তো একটা ব্যাস হয়ে গেল, এই সরি ব্যাসার্ধ, তাহলে আমরা আরেকটা ব্যাসার্ধ যোগ করে দেবো এখানে। তাহলে এই অংশটা হলো আমাদের বৃত্তকলা, তাহলে এটাকে আমরা লিখব বৃত্তকলা। বৃত্তকলা কি? দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অংশকে এবং বৃত্তচাপ ক্ষেত্রকে বলা হয়, দুটি ব্যাসার্ধ দ্বারা বৃত্তচাপ ক্ষেত্রকে বলা হয় আমাদের বৃত্তকলা। আর জ্যা হচ্ছে, এটা হচ্ছে আমাদের জ্যা হয়ে যাবে। তো এটা আমাদের এইভাবে একে দেখাতে হবে। এখানে কেন্দ্রের নাম দিয়ে দিবে, এখানে এ বি একটা নাম দিয়ে দিলে, এখানে সিডি নাম দিয়ে দিলে। তো এই অংশটা হলো আমাদের এ বি হচ্ছে একটা জ্যা, ও হচ্ছে কেন্দ্র, আর বৃত্তকলা হচ্ছে ও সি ডি। এই যে বৃত্তাকার ক্ষেত্র অংশটা, এটা হচ্ছে আমাদের জ্যা।